তেজের মিথ্যে নাটকে অভিমান ভুলে তেজের কাছে ফিরে এসে নিজের পরিচয় দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজের উপর অভিমান করে প্রীতমের সাথে মিথ্যে বিয়ের নাটক করে সুধা। আর সুধার আশীর্বাদের কথা শুনে তেজ আচার্য বাড়িতে ছুটে আসে। তেজ কোনো মতেই চোখের সামনে তার সুধাকে অন্য কারো হতে দেখতে পারে না। তেজের খুব কষ্ট হয়। তরি তেজকে বলে, তুমি তো চাও না যে মামামের সাথে বিএফএফ এর বিয়েটা হোক, আর তার জন্য একটা প্ল্যান করতে হবে আমাদের। তরি বলে, তুমি মামামকে লুকিয়ে রাখো, তাহলে মামাম আর বিয়েটা করতে পারবে না। তরির কথা মতো তেজ মিথ্যে অসুস্থতার নাটক করে। তেজ প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্কস করে আচার্য বাড়ি থেকে বেরিয়ে আসে। তেজ বলে, সুধা, তোমার তেজ আর তোমার কাছে আসবে না, তুমি এই তেজ বসু মল্লিকের কাছে যাবে, এমনকি তুমি এটাও স্বীকার করবে যে তুমি রুক্মিণী নও, তুমিই আমার সুধা। তেজ নেশাগ্রস্ত অবস্থায় আচার্য বাড়ি থেকে বেরিয়ে গেলে সুধা চিন্তাগ্রস্ত হয়ে পড়ে তেজের জন্যে। সুধা তেজকে খুঁজতে ছুটে যায় তড়িঘড়ি করে। সুধা তেজকে কোথাও না খুঁজে পেয়ে অস্থির হয়ে চিৎকার করে বলে, তেজ, তেজ তুমি কোথায়? এই দেখো, তোমার সুধা তোমার কাছে ফিরে এসেছে, আমি তোমার সুধা। আর তেজ গাছের আড়ালে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। এরপর তেজ মিথ্যে অসুস্থ হওয়ার নাটক করে রাস্তায় গাছের নিচে পড়ে থাকে। তখন সুধা তেজকে এভাবে পড়ে থাকতে দেখে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, তেজ ওঠো, তেজ ওঠো, তোমার সুধা তোমার কাছে ফিরে এসেছে, তোমাকে ছেড়ে আর কোথাও যাবে না। তখন তেজ চোখ খুলে সুধাকে জড়িয়ে ধরে বলে, কি হলো সুধা, স্বীকার করলে তো যে তুমিই আমার সুধা? সুধা বলে, তার মানে তেজ সবটাই তোমার নাটক? সুধা বলে, তেজ এরকম আর কোনোদিন করো না, তোমার কিছু হয়ে গেলে আমি তো মরেই যাব, তেজ ছাড়া সুধার কোনো অস্তিত্বই নেই। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে তেজের মিথ্যে নাটকে অভিমান ভুলে তেজের কাছে যেন ফিরে এসে নিজের পরিচয় দেয় সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।